বিপত্তারিণী পুজোর মেন জিনিস হচ্ছে যে এই যে লাল যে সুতোটা আর কি 13টা গিট দিয়ে 13টা দুব্বো দিয়ে আর কি করা। তো এটা হচ্ছে আমার অনেকে নিতে চেয়েছিল আর কি, বা আমি অনেকে দেবো, তো সেই হিসাবে প্রচুর মানে সুতো বাঁধতে হতো, বা আমার একা দ্বারা সম্ভব হতো না, এটা প্রচুর সময় সাপেক্ষের জন্য। তার জন্য আমি স্কুলে নিয়েছিলাম, মেয়ের যেহেতু এক্সাম ছিল, তাই আমার বান্ধবীরা মিলে আমাকে প্রচুর হেল্প করেছে। ওরা না থাকলে আমার এতগুলো পুরো কমপ্লিট হতো না, যাই হোক না কেন বাড়িতে কমপ্লিট হতো, বাড়িতে এসে আমার নিজে কষ্ট করতে হতো, যাই হোক না কেন। তো আমি মেয়ের এক্সাম হয়ে যাওয়ার পরে বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আবার সব কিছু রেডি করে নিয়ে আমি চলে আসি মন্দিরে। আমার যেহেতু মানসিক পুজো ছিল, তো তার জন্য সব কিছু শাড়ি টাড়ি সব কিছু নিয়ে এসেছিলাম। তো যাই হোক না কেন, আর আমি মিষ্টিটা আমি দিনের দিন নিয়েছিলাম, আর ফলগুলো আমি আগের দিন বাজারে গেছিলাম, তখন আমি ওগুলো কেনাকাটাগুলো করে রেখেছিলাম, যাতে আমার পরবর্তীতে আমার ওই তাড়াহুড়োটা না বাঁধে। তো যাই হোক না কেন, আমি চলে আসলাম মন্দিরে পুজো দিতে।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় প্রাততম।
আমার এটা একটু দিয়ে দেন তো এখানটায়,
ওম শ্রী কৃষ্ণ ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আর মিষ্টির ঠুঙাটা একটু খুলে দেন তো এখানটায়।
ওম নমো নারায়ণায় নমো শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম জলায় নমঃ, ওম জলায় নমঃ। ইতি গন্ধপুষ্প ওম নমো জলায় নমঃ।
প্যাকেটগুলো।
দুর্গা মাতায় ওম গজানন সর্ববিঘ্ন নাশক সিদ্ধিদাতা দেবায় গণেশায় নমঃ।
নিচে আর একটা আছে, নিচে আর একটা।
নানাবিধ সোপকরণ শ্রীদোষ ফলমূলাদি ওম নমঃ শিবায় নমঃ। ওম অলক্ত দোর ওম নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। গোত্র কাশ্যপ গোত্র
আমাদের বাড়ি ওদের দিয়ে
সাধন কুমার শাহ। মানসিক সাংসারিক স্বামী সন্তানাদি সর্বমঙ্গল কামনায় সারা বৎসর আয় উন্নতি বৃদ্ধি লাভ কামনায় গণপত্যাদি গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক অদ্য ভগবতী বিপত্তারিণী দুর্গা মাতা নানাবিধ ফলমূলাদি ত্রয়োদশ দোরং সহিত ত্রয়োদশ ফলমূলাদি ভগবতী বিপত্তারিণী দুর্গা মাতা পূজা কর্মাহং করিষ্যে।
আমার পূজাটা বিয়েটা ভালোভাবে হয়ে যাক, সামনের বার আমি শাড়ি দিয়ে পুজো দিয়ে যাব,
এ তত্ত্বে সর্বমঙ্গল শান্তি কামনায় সংকল্প তীর্থমস্তু।
কোনো জায়গায় কোনো আপদ বিপদ না হয়।
ভগবতী মাতা বিপত্তারিণী দুর্গা মাতায়।
নাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো তোমার সন্তানদের ভালো রাখো, তোমার সন্তানদের ভালো রাখো মা, স্বামী সন্তান নিয়ে যাতে সবাই সুখে থাকে মা গো। জয় মা মঙ্গলময়ী মা গো বিপত্তারিণী। ওম শান্তি ওম শান্তি। ফল ফুল দাও। আবার আবার লোক বসে আছে মা, দাঁড়িয়ে থাকো না।
আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি পুজো দিতে গেছিলাম হচ্ছে আমাদের গোপালনগর স্টেশনের যে ডান দিকে যেতে আর কি, যে কালী মন্দিরটা পড়ে সেখানে। সত্যি কথা বলতে এখানে পুজো দিয়ে আমি খুব শান্তি পাই আর কি, কারণ ধীরে সুস্থে নিরিবিলি, কোনো ভিড় ভাট্টা খুব একটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো মন থেকে খুব আমি মানে এবারটা আমার খুব ভালো হয়েছে পুজো, প্রত্যেকবারটা অবশ্য হয় আর কি। আর হচ্ছে আপনারাও যদি গোপালনগর বা কোথাও থেকে থাকেন অবশ্যই এখানে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে আর কি। আর এখানে আমার মানসিক ছিল বলে এখানে আমি মানসিকটা দিয়েছিলাম। আমি এবারটাও মানসিক করেছি, সেটা আমি পূরণ করতে পার হয় কি না হয় সেটা আমি সামনের বছর আবার দেখাবো আর কি। আশা করি সামনের বছর রাখতে পারবো। তো যাক না কেন আমি বাড়িতে চলে আসলাম। আর এটা কিন্তু নিয়ম হচ্ছে এই পুজোটা করলে ভাত কিন্তু খেতে নেই, এখানে কিন্তু লুচি খেতে হয়, যেটা এখানে 13টা লুচি খেতেই হবে। এবার 13টা লুচি মানে যে 13টাই খেতে হবে তা না, তুমি 13টা বেশি খাওয়া যায়, কিন্তু উপোস থাকার পরে প্রথম 13টা খেতেই হবে, তারপর আপনি যে কটা পারেন খেতে হবে। তো 13টা ওর জন্য কী করতে করে করে আমি সবাই কী করে কি করে আমি জানি না ঠিক, কিন্তু আমি যেটা করি ফুচকা যেমন হয় ফুচকার মতো সাইজের ছোট্ট ছোট্ট করে লেচি কাটি, কেটে নিয়ে ওখানে আছে বেলে 13টা মতন বানাই, বানিয়ে নিয়ে 13টা খাই। তারপরে যদি আমার আবার দরকার পড়ে সেখান থেকে দুটো হোক তিনটা হোক সেটা খাই, কিন্তু 13টা আমার এইভাবে খাই, কারণ 13টা লুচি বড় বড় কোনো মতে পসিবল না। আপনারা কারা কারা বিপত্তারিণী পুজো করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের কী নিয়ম আছে সেটা আমাকে অবশ্যই করে জানাবেন। আর আমার এই ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর শুধু এই ব্লগ না অন্যান্য ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টে আসে আমি থাকি আর কি, অপেক্ষা করি। তো যাই হোক না কেন, আমি যে লুচিগুলো করেছিলাম আর কি, লুচির সঙ্গে করেছিলাম আমি সুজি করেছিলাম, ডাল করেছিলাম, আবার হচ্ছে আলুর মানে সাদা আলুর তরকারি করেছিলাম। কেন ক্যামেরাতে হয়তো লাল লাল মনে হতে পারে, বাট না, এটা কিন্তু সাদা আলুই ছিল আর কি। তো যাই হোক না কেন আজকের মতন এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।